তোমাদের এই যে 30-32টা যে মিউজিক ভিডিও, এখান থেকে সবচেয়ে হিট মিউজিক ভিডিও কোনটা ছিল?
আলতা চুড়ি।
আলতা চুড়ি।
গাইস, আমার সাথে আছে দুই সেলিব্রিটি, জুথি অ্যান্ড হৃদয়। কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তোমাদের এই যে লাস্ট একটা মিউজিক ভিডিও বের হয়েছে, কি যেন নাম?
রঙিলা পাখিরে।
নাম হচ্ছে রঙ্গিলা পাখিরে।
কেমন রেসপন্স?
মোটামুটি নতুন আপলোড হচ্ছে তো আসতেছে আর কি,
নেক্সট কোন মিউজিক ভিডিওর কাজ আছে?
নেক্সট এখনো পাই নাই, পাইলে অবশ্য করব, ভালো কাজ আসলে আর কি।
মানে কথা চলতেছে আর কি, কিন্তু বাজেটে মিলতেছে না, যার কারণে হচ্ছে না।
টোটালে এ পর্যন্ত কয়টা মিউজিক ভিডিও করছো তোমরা?
প্রায় 30-32টা, 30-32।
কয়টা? 30-32?
হ্যাঁ, কালকে গুনছি আর কি, কালকে একটা থাম্বনেল বানাতে যায় ভাবলাম যে কয়টা গান আছে দেখি, তো সব গুইনা প্রায় 32টার মতো হয়েছে আর কি। আরো আছে, ওগুলো আপলোড হয় নাই।
30-32টা মিউজিক ভিডিও মানে ভিডিওতে নায়ক নায়িকা হিসেবে কাজ করা মানে কি মনে করছেন? এটা কি চারটিখানি কথা?
না, পাঁচটিখানি কথা।
তোমার বয়স কত?
বয়স আপনারা দেখলে বুঝেন না, বয়স বলতে নাই।
আচ্ছা, 32টা মিউজিক ভিডিও 32 বছর লাগছে, তোমার বয়স কত? কও।
ওই তো তাহলে 40 হবে।
40 হবে না?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, তোমাদের এই যে 30-32টা যে মিউজিক ভিডিও, এখান থেকে সবচেয়ে হিট মিউজিক ভিডিও কোনটা ছিল?
আলতা চুড়ি
আলতা চুড়ি।
আলতা চুড়ি। গাইজ, এই আলতা চুড়িটা আসলেই কিন্তু হিট। এমন কোনো মানুষ নাই যে এই আলতা চুড়ি মানে এই গানটা নিয়ে মানে টিকটক বা মডেল করে
করে নাই।
ভিডিও।
নাই, এমন লোক খুব কমই আছে। খুব ভালো লাগে গানটা, আমারও খুব ভালো লাগে।
গানটা শুনলে আর কি বিরক্ত লাগে না, এরকম টাইপের গান।
আচ্ছা, এই মিউজিক ভিডিও করতে করতে তোমাদের কি একটা অভ্যাসের দাস হয়ে গেছে নাকি?
আর না, এখন এই যে রেগুলার কাজ করা হয়েছে তো, এখন যদি মাঝে কিছুদিন কাজ বাদ যায় বা যদি না করতে হয় তখন নিজে কাজ ইয়া লাগে, আজকে যেতে পারলাম না, মানে এমন একটা ইয়া আসে।
জুথি, এখন তো মিউজিক ভিডিওর বিভিন্ন অফার আসে বা করো, নেক্সটে কি কোনো, নেক্সটে না মানে কোনো নাটক বা কোনো শর্ট ফিল্ম থেকে কোনো ইয়ে আসে কি না?
এখনো আসে নাই, যদি ভালো কাজে সেরকম পাই অবশ্যই করব ইনশাল্লাহ।
হৃদয় করবা?
হ্যাঁ, যদি ভালো অফার আসে, ভালো কোনো কাজ আসে তাহলে অবশ্যই করবো।
আচ্ছা, তোমাদের এই মানে এই মিউজিক ভিডিও বাদে আর কি কি করো তোমরা?
মিউজিক ভিডিও বাদে আমরা ডেইলি ব্লগ বানাই, দেন যে টিকটক, আর এই খাই দাই বয় ঘুমাই,
আচ্ছা, এই যে টিকটক যে করো, মানে টিকটকে খায় না খায় যে কাজ করো, টিকটকে কি আসলে ইনকাম আছে?
খায়া না খায়া না খায়াই তারপরে ভিডিওগুলো
একবার ইনকাম নেই।
ও আচ্ছা
বানাই, কিন্তু যে টাকা নাই, কিন্তু যে ভিডিও ছাড়তে নিজেদের মন মানে ভালো লাগে আর কি ছাড়ার, সময়টা মানে চলে যায়।
আচ্ছা, আমি ইদানিং হচ্ছে জুতির টিকটক দেখি, মানে আগের টিকটকের সাথে বর্তমান মানে টিকটকের জুতির কোনো মিলই নাই, মানে ধলাই বিলাইয়ের মতো লাগে কেন?
দোলা বিলাই।
হ্যাঁ?
সব ফিল্টার, সব ফিল্টার।
ফিল্টার বাস্তবে অনেকে বলে, কিন্তু যে আসলে একজন পরিবর্তন হইতেই পারে। আপনি যতই কালা মানুষ থাকেন, একটা দিন শেষে ঘরের ভিতরে থাকলে নিজে যদি একটু পরিপাটি হয়ে থাকেন, একজন কালা মানুষও সাদা হয়ে যায়।
গাইজ আসলে সত্যতা বলতে কি, আপনারা ধলা বিলাই বলেন আর যাই বলেন, কিন্তু ওনারা হৃদয় জুতি কিন্তু এরা বাস্তবিক অনেক সুন্দর। অনেকেই মানে ইফেক্ট মারে কাজ করে, ঠিক আছে। তো যাই হোক,
ফার্ম দেন না, ফার্ম দেন না।